বুঝে গেছো? হ্যাঁ, আজকে আমি east bengal ক্যান্টিন আর mohun bagan canteen দুটোর খাবার ট্রাই করব। এই দুটো খাবার আমি ট্রাই করব এবং আপনাদের বলবো যে কোনটা ভালো লাগছে আর কোনটা কীরকম। দুটো ক্যান্টিনের খাবার আমি এখন যাব, ট্রাই করব, কোনটা ভালো লাগছে এবং কোনো যে কম্প্যারিজন করবো। দুটো দুটো ক্লাবই ফুটবল আমাদেরকে অনেকটা এগিয়ে রেখে দিয়েছে ফুটবলকে। তো চলো দেখা যাক কোনটা আমার ভালো লাগে, কোন ক্যান্টিন জেতে হারে ওটা ম্যাটার করছে না, বাট দেখি কোনটা ভালো লাগে। বেঙ্গল এবং mohun bagan ক্লাব দুজনেরই কিন্তু ফ্যান্সরা একদমই ভিডিওটাকে মিস করবে না, কারণ যারা গেছো খেয়েছো আগে ক্যান্টিনে বা যাওনি যাওনি তাদের জন্য তো একদমই হেল্পফুল। কী কী পাওয়া যায়, কীরকম খাবার জানতে পারবে, দাম কীরকম। আর যারা খেয়েছো তারাও জানতে পারবে যে আগের আর এখনের মধ্যে ডিফারেন্সটা কী। তো চলো ভিডিওটাকে মিস করো, দেখা যাক লাস্ট অব্দি কী হয় ভিডিওটাতে।
এই দুই নামেই গর্ববোধ করে বাংলার ফুটবল, east bengal আর mohun bagan। শতাব্দী প্রাচীন এই দুই ক্লাব শুধু খেলার মাঠেই নয়, বাঙালির আবেগ, ভালোবাসা আর ইতিহাসের অংশ। লাল, হলুদ আর সবুজ, মেরুন, এরা শুধুই নয় রং, এটা এক একটি পরিচয়। যেখানে ডার্বি সেখানেই উৎসব। চলুন দুই দলের ফ্যান একসাথে মিলে আজকের এই ভিডিওটা আমরা দুজন মিলেই এনজয় করি।
সবার প্রথমে আমি চলে গেছিলাম east bengal ক্লাব, আর east bengal ক্লাব থেকে ঢুকেই ডান দিকে পড়ে এই যে ক্যান্টিন ওদের। তো সবার প্রথমে চলে এসেছি একটু মাঠে, মাঠটা একটু দেখে নিই। আর এই হচ্ছে আমাদের গ্যালারি, কৃষাণু দে ভিভিআইপি বক্স, এবং এখানেই শেষ গ্যালারি। অ্যান্ড এই হচ্ছে মাঠ east bengal ক্লাবের, দিকটা কাজ চলছে মাঠের।
একশো বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম।
ক্যান্টিনে ঢুকতেই ছিল ভেতরে এসি। সবার প্রথমে ক্যান্টিনের মধ্যেটা কিন্তু বেশ দারুণ করে সাজানো আছে, আর বাঁদিকে কিন্তু ওদের প্লেয়ার্সদের নামও লেখা আছে। তারপর হাতে নিয়ে নিলাম ওদের মেনু কার্ড, আর মেনু কার্ডের দামগুলো দেখে মনে হলো ঠিকঠাক। মেনু দেখার পরে আমরা নিয়ে নিয়েছিলাম ট্যাংরা স্টাইল চিলি চিকেন, যেটার দাম ছিল দেড়শো টাকা, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম এগ ফ্রাইড রাইস, যেটার দাম ছিল একশো টাকা। তো এই দুটো আইটেম আমরা নিয়ে নিচ্ছিলাম, আর আমরা শেয়ার করে দুজন মিলে খাবো। তো একটা এক্সট্রা প্লেট নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিল ওরা। আর কোয়ান্টিটি যেটুকু আছে সেই কোয়ান্টিটি হিসাবে আমি বলবো দুজন ভালো করে মোটামুটি খেতে পারবে। আর ট্যাংরা স্টাইল যে ড্রাই চিলি চিকেনটা, এটা ছিল আট পিস, তো চার পিস চার পিস করে তুমি আরামসে ভাগ ভাগ করে খেতে পারবে, কারণ তুমি বাইরে গিয়ে তার বিশাল পেট ভরে কিছু খাচ্ছ না। তো ওটা আমি বলবো একদমই ঠিকঠাক, চার পিস চার পিস আমরা ভাগ করে খেয়ে নিলাম। এই এগ ফ্রাইড রাইসে এগের পরিমাণটা কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে ছিল, আর বিন গাজর সব কিছুই বেশ ভালো পরিমাণে ছিল। তো দুজন মিলে তোমার আরামসে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এবার টেস্টে আসি। টেস্টটা দেখো বেশ দারুণ টেস্ট ছিল। মানে east bengal মানে এটা একটা স্পোর্টস ক্লাবের ক্যান্টিন, ঠিক আছে? মেন কথা এটা স্পোর্টস, এটা এখানে স্পোর্টস ক্যাটাগরি, এখানে খেলা হয়, স্পোর্টস ক্যাটাগরি, এটা একটা ক্যান্টিন। তো এখানকার যারা খাবার দাবার যারা খাচ্ছে তারা কিন্তু অবশ্যই খেলে এসে খাচ্ছে, বা ধরে নাও যারা খেলতে তাদের গার্জেনরাও খাচ্ছে। তো মোটামুটি হেলদি খাবারই খাবে, খুব রিচ খাবে না।
তো সেই হিসাবে বলবো যে এটা খুবই ভালো, একদমই রিচ নয়, খুবই সিম্পলভাবে খাবারটাকে বানিয়েছে এবং টেস্টটাও কিন্তু বেশ দারুণ। খুব একটা যে রিচ তেলের বেশি ইউজ আমার একদমই খেয়ে মনে হলো না, কারণ গরমের মধ্যে খাচ্ছি, দুপুরবেলা গেছিলাম বাইরে, আবার রোদ্দুরে বাইক চালিয়ে আরেকটা ক্লাবে যাবো, তারপরে আমরা বাড়ি যাবো আবার চা- গাড়ি চালিয়ে রোদ্দুরের মধ্যে। তো আমার একটু কিন্তু সারাদিনে কোনো সমস্যা বা কষ্ট কিচ্ছু হয়নি, পেট গরম সামথিং বাইরে দিকে কিচ্ছু হয়নি। একদম দারুণ কোয়ালিটি খাবার ছিল আর খেতে একদম দারুণ ছিল। আর যদি চিলি চিকেনের কথাটা বলি, এই চিলি চিকেনটা, ড্রাই চিলি চিকেনটা অসাধারণ খেতে ছিল, মানে সিম্পলের মধ্যে বেশ দারুণ টেস্ট ছিল, কিন্তু আপনি খেয়ে খুবই ভালো লাগবে, কখনো রিচ মনে হবে না। একবার অবশ্যই east bengal ক্যান্টিনে এসে এদের খাবার ট্রাই করবেন। যারা স্পোর্টসের প্লেয়াররা আছে তাদের জন্য তো বেস্ট, প্লাস আমাদের জন্য বেস্ট, কারণ এই খাবারটা একদমই রিচ নয়, আপনি খেয়ে খেয়েও টেস্টি লাগবে, খুবই টেস্টি লাগবে এবং আপনার শরীরের জন্য খুবই ভালো খাবার এটা। সেকেন্ড আমি চলে গেছিলাম mohun bagan ক্লাবে। mohun bagan ক্লাবে ঢুকে যাই, চলো। ঢুকে যাওয়ার আগেই কিন্তু আমরা ক্যান্টিনই খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য সোজা চলে গেলাম মাঠে। আগে মাঠটা দেখে এসে তারপর ক্যান্টিন যাবো।
তো এটা চুন্নি গোস্বামী স্ট্যান্ড, আর এই mohun bagan আমরা ক্লাবে আমরা এন্ট্রি নিলাম। এদিকে অফিস আছে এবং সোজা ক্যান্টিন, যত সম্ভব বললো আমাদের। east bengal ডান, mohun bagan এবার আমরা ট্রাই করবো। Let's see. mohun bagan ক্লাবে মাঠ ভেতরে ঢুকে হবে, রাইট সাইডে ঢুকতে হবে। Let's go.
মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদের আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় mohun bagan।
তো এবার আমরা এন্ট্রি করছি mohun bagan ক্লাবের মাঠে। এটা হচ্ছে mohun bagan এর মাঠ। Let's see এটা কেমন।
মোদের সবুজ ঘাসের লন, মোদের নারীর বন্ধন, মোদের মান্না চুনি যিশুদার ছোঁয়া।
ওদিকে নেটস আছে mohun bagan এর, এই যে মাঠ। And here is the gallery of mohun bagan club.
দেখো, mohun bagan ক্লাবে আমরা যখন গেছিলাম তখন দুপুর তিনটে বাজে। তখন ওখানকার অফিসের লোকেরাও খাচ্ছিল ভাত ডিম, ওরা ওদের মতন খাচ্ছিল। তো এই ক্যান্টিনটা কিন্তু বেশ ভালো, এটাও বেশ ভালো লাগলো আমার, ঠিক আছে। এখানে এসি আছে, সামথিং সব কিছু আছে। তো mohun bagan ক্লাব ক্যান্টিনে তেমন কিছু মেনু করার ব্যাপার নেই। তো আমরা এখানে জিজ্ঞাসা করলাম, ওরা বলে দিল। এখান থেকে আমরা নিয়েছিলাম একটা চিকেন স্টু, সঙ্গে দুটো পাউরুটি, দাম পড়ছিল একশো দশ টাকা, এবং সঙ্গে একটা ফিশ কাটলেট, যেটা দাম পড়েছিল নব্বই। দেখো এটা কিন্তু স্পোর্টস ক্যাটাগরি, আর এটা প্রপার স্পোর্টসের খাবার খাচ্ছি, মানে খেলার মাঝখানে তুমি খেতে পারো, ব্রেক টাইমে বা খেলার পরেও খেতে পারো, খেলার আগেও, খেলার আগে খুব একটা প্রেফার করে না মানুষে, বাট খেলার মাঝখানে লাস্টে খেতে পারো। স্টু, ঠিক আছে, চিকেন স্টু। চিকেন স্টুটা সত্যি বলছি খুব দারুণ ছিল। পেঁপে দিয়ে একটা আলু দিয়ে আর একটা বেশ বড় সাইজের চিকেন দিয়ে বানিয়েছিল, সঙ্গে দুটো পাউরুটি। আমার দারুণ লাগলো খেতে। খুবই সিম্পল খাবার আর খুবই টেস্টি আর খুবই হেলদি খাবার এটা। বিটুইন আমাদের প্লে বিটুইন খেলার মাঝখানে ব্রেকে এবং খেলার পরে স্টু খুবই ভালো। যখন আমিও ক্রিকেট খেলতাম একটা সময়, স্টুই খেতাম আমি ব্রেক টাইমে বা খেলার পরে। তো এই স্টুটা বেশ দারুণ, খুব ভালো লাগলো। আর সঙ্গে ছিল ফিশ কাটলেট। তো এই ফিশ কাটলেটটা কিন্তু বেশ দারুণ ছিল। সঙ্গে দিয়েছিল তোমার হলুদ চাটনি এবং পেঁয়াজ শসা। তো দেখতে পাচ্ছ, আর খুবই ভালো ছিল ফিশ কাটলেটটা, দারুণ খেতে ছিল। তুমি যে কোনো অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট যেরকম খেতে পারো সেরকম খাবার এখানকারও ছিল। তো এখানকার খাবার দারুণ ছিল, আর খুব রিচ ছিল না কিন্তু ফিশ কাটলেটটা, কিন্তু টেস্টি ছিল। তো east bengal খাবারও খেলাম, mohun bagan খাবারও খেলাম, দুটো খাবারের যেটা কমন আমি পেয়েছি সেটা হচ্ছে গিয়ে রিচ না কিন্তু খাবার একদমই, খাবার কিন্তু খুবই হেলদি। তো স্পোর্টস প্লেসে যেরকম খাবার হওয়া উচিত, আনরিচ খাবার বা টেস্টি খাবার, সেরকম কিন্তু দুটো ক্লাবেই ওরা মেনটেন করেছে। আর mohun bagan ক্লাবের কিন্তু ক্যান্টিনটারও কিন্তু বেশ ভালো অ্যাটমসফিয়ার, বসে বসে খেতে বেশ আরাম লাগবে। তো দুটোর ক্যান্টিনই একরকমেরই, কোনো ডিফারেন্স আমি পেলাম না, দুটো ক্যান্টিনই বেশ ভালো। বাট এখানে খাবারের ভ্যারিয়েশন east bengal ক্লাবে বেশি, কিন্তু mohun bagan ক্লাবে একটু কম, বাট খাবার কিন্তু দু জায়গাতেই ভালো। তো দেখো ভিডিও শেষে mohun bagan ক্লাব ক্যান্টিনে কত স্কোর দেবো কি মনে হয় তোমাদের? তার আগে বলার আগে তোমার চটপট করে কমেন্ট করে ফেলো, ঠিক আছে? চলো আমি এবার আমার রেটিংটা দিই best on this stew, chicken stew and fish cutlet. তো আমি যদি দিই টেনে, আমি এটাকে দেবো এইট পয়েন্ট ফাইভ বা এইটই ধরে নাও। বা দুজন কিন্তু একই রকম ছিল, কোনো কম্প্যারিজন এ বেশি ভালো এ খারাপ কিন্তু না, দুজনের খাবারই একদমই ভালো ছিল। একদমই তোমার স্পোর্টস প্লেয়াররা যেরকম খেতে চায় সিম্পল টেস্টি, সেরকমই খাবার ছিল। দিনের ক্লান্তি চলে যাবে, একটু পাওয়ার এনার্জি পাবে শরীরে, একদমই সেরকম খাবার ছিল। চিকেনের সাইজটা যদি তুমি দেখো খুবই ভালো ছিল। আশা করি east bengal ক্লাবের ফ্যানরা এবং mohun bagan ক্লাবের ফ্যানরা দুজনের ভিডিওটা খুব ভালো লাগলো। ভালো লাগলে দয়া করে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো। আর অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই যারা করেছেন তারা একবার জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আর ট্রাই করার পর আমার ভিডিও দেখার পর যদি ট্রাই করেন তাহলে একবার জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, এবং আপনাদের যদি আপনারা mohun bagan এ হয় তাহলে east bengal ফ্যানদের সাথে শেয়ার করুন, east bengal এর ফ্যানরা হলে mohun bagan ফ্যানদের সাথে শেয়ার করুন। আর বলুন চলুন একসাথে আমরা দুটো ক্লাবের আমরা খাবার ট্রাই করি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে যেটা বললাম সেটা করো, লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো, শেয়ার করো।